সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে। সাগরের জলকে কালি করে, গাছের পাতাকে খাতা করে, তোমার মহিমা লেখা শেষ হবে না, যদিও লিখি প্রভু জীবন ভরে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর প্রশংসা লিখতে শুরু করবেন, কালিও ফুরিয়ে যাবে, খাতাও ফুরিয়ে যাবে, কিন্তু আল্লাহর প্রশংসা লিখে শেষ হবে না। এই জন্য আমরা সেই রবের নাফরমানি করব না, সেই রবের নাফরমানি করবেন, নিয়ামতগুলোকে ভুলে যাবেন, পৃথিবী আপনাকে রক্ষা করতে পারবে। কারণ আল্লাহর নিয়ামতকে যারা ভুলে যায়, নাশুকরি করে, আল্লাহ তাদের জন্য কঠিন আযাব রেখেছেন। কথা বলেন, আল্লাহ আযাব কঠিন না? ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। আল্লাহ যাকে ধরে পৃথিবী তাকে রক্ষা করতে পারে, আর আল্লাহ যাকে নিরাপত্তা দেন, পৃথিবীতে এমন কোন ম্যান নেই যে তার কোনো ক্ষতি করতে পারে। আপনাকে যদি আল্লাহ নিরাপত্তা দেন, আপনার ক্ষতি কেউ করতে পারবে না। আর আল্লাহ যদি আপনাকে পাকড়াও করেন, মোদিও রক্ষা করতে পারবে না, ডোনাল্ড ট্রাম্পও রক্ষা করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে এজ এ মুসলিম হিসাবে নিরাপত্তা চাইতে হবে একজনের কাছে, তিনি কে? নিরাপত্তা আমাদের দেন কে? এই জন্য আল্লাহর কাছে নিরাপত্তা চাই, আযাব থেকে বাঁচতে চাই। আল্লাহকে বলবো, আল্লাহ অভিযোগ নেই, আপনি যা দিয়েছেন আলহামদুলিল্লাহ। যারা এই কথাটা বলতে পারে পৃথিবীতে তারা সুখী হতে পারে। যারা লাইফে অনেক পেরেশান, চাকরি হলো না, এটা হলো না, এটা করতে পারলাম না, ফ্ল্যাট বাসা নেই, এটা নেই, ওটা নেই, এই যে অনেক চাই, চাহিদার কোনো শেষ নেই, এই মানুষগুলো অসুস্থ রোগী। কথা বলেন। আর যারা নিজের চাহিদাকে কন্ট্রোল করতে পারে, আল্লাহকে বলে, আল্লাহ এই পৃথিবীতে অনেক মানুষ আছে, আপনার অনেক গোলাম আছে, দু চোখ দেখে না, কান শোনে না, পা দিয়ে হাঁটতে পারে না, কিন্তু আপনি আমাকে দুনিয়ার ধন সম্পদ দেন না অনেক, কিন্তু আপনি আমাকে সুস্থ বানিয়েছেন, আমাকে সুশ্রী করে নির্মাণ করেছেন, এর চাইতে বড় কোনো নিয়ামত হতে পারে না। আলহামদুলিল্লাহ। আপনার আবার অনেক সম্পদ আছে, কিন্তু আপনি হাঁটতেই পারেন না, মানে পা নেই, চোখ দিয়ে দেখতে পারেন না, এই সম্পদগুলো আপনার কাছে অর্থহীন হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা?
তাহলে আমি শুরুতেই যে মেসেজটি দিব সেটি হলো, আপনাকে আমাকে যে রব এত সুন্দর নিয়ামত দিয়ে একদম পরিপাটি করেছেন, সেই রবকে ভোলা যাবে? সেই রবের বিরোধিতা করা যাবে? আচ্ছা, যেই নেতা আপনার রাস্তা করে দিচ্ছে, বিদ্যুৎ দিয়েছে, ওই নেতার বিরোধিতা করলে কি হবে? মাঝে মধ্যে একটু হুঙ্কার দেখেন না, হ্যাঁ, কতটা খেয়াল, দাঁড়া সব করে দিলাম আমি, আমার ভোট this না, নেক্সট টাইমে ক্ষমতায় আসি তোর দেখে রাখবি। কথা বলেন? আল্লাহর জমিনে বসবাস করছেন, এই পৃথিবীতে যা কিছু দেখি আর দেখি না, সবকিছু কার? সবকিছু কার? আপনি আমি কার? সেই রবের সব নিয়ে সেই রবের গোলামি করছেন না, আবার অনেকে বিরোধিতা করছেন। আল্লাহকে ছেড়ে দেবেন? ছেড়ে দেবে? এই কথাগুলো কেন বলছি? আপনি আমাকে যা দিয়েছেন, ধরেন আপনি আমার প্রতি আপনার অনেক দয়া আছে, যখন এটা স্মরণ রাখবো আমি আপনার দেওয়া যে অনুদানগুলো, এগুলো যখন স্মরণ করব, মানুষের কাছে প্রশংসা করবো, আপনার ভালো লাগবে না? আপনি তখন খুশি হবেন যে ছেলেটা আপনি মহব্বত করে দিয়েছি, তার প্রতি আরো দয়া আসবে, কারণ সে না শুকরি করে না। কথা বলেন? তাহলে দয়া আরো বেশি আমার প্রতি বেড়ে যায়। তাহলে রব আপনাকে যা দিয়েছে এগুলো নিয়ে যখন গবেষণা করবেন, আল্লাহর কুদরতি কদমে আবার আপনার মস্তক অবনত হতে বাধ্য হবে। কথা বলেন? এই জন্য আমরা যেন সবসময় আল্লাহর শুকর গুজার বান্দা হতে পারি। আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই চমৎকার প্রোগ্রামটি অ্যারেঞ্জ করেছেন পাইকপাড়া না, পাইকপাড়া বাইতুল আমান জামে মসজিদের উদ্যোগে বিরাট তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিল। আজকের এই চমৎকার তাফসির মাহফিলে সম্মানিত সভাপতি করছেন হাফেজ মোহাম্মদ আব্দুস সালাম, খতিব, পাইকপাড়া বাইতুল আমান জামে মসজিদ। আল্লাহ যেন হুজুরকে কবুল করেন, আমিন পড়েন।